আওয়ামীলীগকে বিএনপি কঠিন বার্তা দিয়েছে। মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলছেন যে আওয়ামী লীগকে প্রতিহত করতে হবে। বিএনপির বিরোধিতা আমরা করব, সমালোচনা করব, কিন্তু আওয়ামী লীগকে যদি কোথাও প্রতিহত করতে চায়, আওয়ামী লীগকে ঠেকানোর জন্য বিএনপি যদি কোনো কর্মসূচি বা পরিকল্পনা নেয়, আমরা তার সাথে আছি, আমরা তার সাথে থাকব। দর্শক, আরেকটা ঘটনা যেটা আমার কাছে দৃষ্টিকটু লেগেছে, বিএনপির একটা প্রোগ্রামে সমমনা রাজনৈতিক দলগুলো অনেককেই দাওয়াত দিয়েছে বা এসেছে, যেভাবেই হোক না কেন, দাওয়াতে আসুক আর নন দাওয়াতে আসুক, কিন্তু জামাত শিবিরের কাউকে দেখলাম না। যে সর্বদলীয় কোনো প্রোগ্রাম যেখানে সব দলের গুরুত্বপূর্ণ নেতারা আসবে আর জামাতের কেউ থাকবে না বিএনপির সাথে, এত বিভেদ কিন্তু আমরা চাই না। এটা আওয়ামী লীগকে ঠেকানোর জন্য, ভারতের ষড়যন্ত্র প্রতিহত করার জন্য আমাদের জন্য অশনি সংকেত। মৌলিক কিছু জায়গায় বিএনপি জামাত একে অপরের মধ্যে দূরত্ব থাকলেও মৌলিক কিছু জায়গায় একাত্মতা থাকা দরকার, নইলে এটা আমাদের জন্য ডেফিনেটলি অশনি সংকেত। কি ঘটেছে দর্শক দেখেন, অন্তর্বর্তী সরকারের কাছে মানুষের আকাঙ্ক্ষা আকাশচুম্বী। মির্জা ফখরুল ইসলাম আলমগীর একথা বলছেন, রাইট? সংবিধান সংশোধন, রাষ্ট্র সংস্কার, এগুলো সব ঠিক আছে, কিন্তু সবার উপরে মানুষের আকাঙ্ক্ষা হচ্ছে দ্রব্যমূল্য কমবে, মানুষ শান্তিতে থাকবে, বিদ্যুৎ থাকবে ঠিকমতো, মানুষের নিরাপত্তা থাকবে। এগুলো হচ্ছে মূল। সংবিধান টংবিধান সবকিছু মূলত এগুলোর জন্যই, মানুষের ভালো থাকা এক কথায়। এই আকাঙ্ক্ষা পূরণ করতে হবে, এই জন্য আমাদেরকে সহযোগিতা করতে হবে অন্তর্বর্তীকালীন সরকারকে। আওয়ামী লীগকে কি বার্তাটা দিয়েছে বিএনপি দেখেন, মির্জা ফখরুল ইসলাম আলমগীরের এই বক্তব্যের ওয়েট মিলিয়ন টন। গোপালগঞ্জে জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের কেন্দ্রীয় সভাপতি এস এম জিলানীর গাড়ি বহরে হামলা এবং দুইজন নিহতের ঘটনা ঘটেছে, আপনারা জানেন। একথা উল্লেখ করে নেতাকর্মীদের উদ্দেশ্যে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম বলেন, এখনো হায়ানারা মানে আওয়ামী লীগ লুকিয়ে আছে, যে কোনো সময় আক্রমণ করবে, তাদের আক্রমণকে প্রতিহত করতে হবে। এই যে প্রতিহত করতে হবে, এটাই হচ্ছে কঠিন বার্তা। এই কথাটাই আমরা বলতে বলছি বারবার যে আওয়ামী লীগকে প্রতিহত করতে হবে। এই প্রতিহত কিভাবে করবেন যা ভালো মনে করেন, আমি বারবার বলছি কিভাবে প্রতিহত করতে হবে। There is no way. আমরা লিমিটেড এক্সটেন্টে মব জাস্টিসের পক্ষে, খোলামেলা বলতে হবে এখন এই কথাগুলো, শুনতে খারাপ শোনালো। আবারও বলছি, মব জাস্টিসের মধ্যে যেন কারো অঙ্গহানি না হয় এবং মৃত্যুর মতো ঘটনা না ঘটে, এর নিচের পর্যায়ে যতটুকু করা যায়, যেমন বরগুনার একটা ঘটনা আমাদের জন্য উদাহরণ হতে পারে। এক কথিত মুক্তিযোদ্ধাকে ধরে ক্যামেরার সামনে সুন্দর মতো অপমান করে দেয়া, এর চাইতে একটু বেশি কিছু হতে পারে। এগুলো আমাদের জন্য মডেল হতে পারে।
আরো নানানভাবে প্রতিহত করতে হবে। আর সেটা জানেন যে আক্রমণ বা ডিফেন্সিভ, নিজেকে রক্ষার জন্য, আত্মরক্ষা রক্ষার জন্য কি কি করা যায়, আত্মরক্ষার জন্য কিছু করলে সেটা যে মব জাস্টিস হয় না, এটাও আপনাদেরকে বুঝতে হবে। অতএব মির্জা ফখরুলের এই বক্তব্যের সাথে আমরা শতভাগ একমত। আওয়ামী লীগকে প্রতিহত করতে হবে পাড়ায় পাড়ায়, মহল্লায় মহল্লায়, গ্রামে গঞ্জে, সর্বত্র। অন্তর্বর্তী সরকারের কাছে মানুষের আকাঙ্ক্ষা আকাশচুম্বী মন্তব্য করে তিনি বলেন, অন্তর্বর্তী সরকারের কাছে আশা করছি তারা একটি লেভেল প্লেয়িং ফিল্ডের মাধ্যমে নির্বাচন দিয়ে উদাহরণ তৈরি করবে, যাতে সত্যিকার অর্থে আমরা একটি গণতান্ত্রিক সমাজ প্রতিষ্ঠা করতে পারি। শহীদ মিনারে ছাত্র জনতার আন্দোলনে শহীদদের স্মরণ সভায় বক্তব্য দিয়ে তিনি একথা বলেন। একটা স্মরণ সভার আয়োজন করা হয়, কিন্তু স্মরণ সভায় কি ঘটেছে এটা আমাদের কাছে আলাদা একটা টপিক, আমি একটু পরেই আসছি সেখানে। মির্জা ফখরুল বলেন, গণতন্ত্রের জন্য এদেশের মানুষ সবসময় আত্মত্যাগ ও প্রাণ দিয়েছে। উনিশশো একাত্তর একাত্তর যখন স্বাধীন হলাম তখন ভেবেছিলাম সত্যিকার অর্থে আমরা গণতান্ত্রিক দেশ হতে পারবো, কিন্তু দুর্ভাগ্য, যারা স্বাধীনতা মুক্তিযুদ্ধের দাবিদার ছিলেন প্রথম তাদের অর্থাৎ আওয়ামী লীগের হাতেই গণতন্ত্র ধ্বংস হয়েছে। পঁচাত্তর সালে একদলীয় বাকশাল কায়েম করে তারা। একথা একবার বললে হবে না, বারবার বলতে হবে। দলটি দুই হাজার আট সালে নির্বাচনের পর ক্ষমতা এসে অত্যন্ত সুপরিকল্পিত রাষ্ট্রীয় সব প্রতিষ্ঠান ধ্বংস করেছে, মানে বাকশাল টু কায়েম করেছে। আন্দোলনের শহীদ ও আহতদের কথা তুলে ধরে তিনি বলেন, স্যালুট জানায় বেগম খালেদা জিয়াকে, গণতন্ত্র প্রশ্নে তিনি কখনো আপোষ করেননি। দীর্ঘ ছয় বছর কারাগারে ছিলেন, ছাত্রদের আন্দোলনের মাধ্যমে তিনি মুক্ত হয়েছেন। নেতাকর্মীদের চক্রান্তে পা না দেওয়ার আহ্বান জানিয়ে মির্জা ফখরুল বলেন, আজকে আমরা স্বাধীন হয়েছি, কিন্তু এখনো চারিদিকে নাগিনীর বিষাক্ত নিঃশ্বাস, আমাদের মধ্যে বিভেদ তৈরির জন্য পায়তারা করছে তারা। এটাই কিছু বিতর্ক থাকবে, কিন্তু বিভেদ তৈরি করা যাবে না। হাসিনা বাহিনীকে ঠেকানোর জন্য বিএনপি জামাত সবাই ঐক্যবদ্ধ হতে হবে। এখন এই যে প্রোগ্রাম, বিএনপির প্রচার সম্পাদক সুলতান সালাউদ্দিন টুকুর সঞ্চালনায় স্মরণসভা অন্যদের মধ্যে বক্তব্য দেন কারা, একটু আপনাদের শোনাচ্ছি। বিপ্লবী ওয়ার্কার্স পার্টির সাধারণ সম্পাদক সাইফুল হক, বাংলাদেশ জাতীয় পার্টির চেয়ারম্যান আন্দালিব রহমান পাট, বারো দলীয় জোটের নেতা সৈয়দ এহসানুল হুদা, গণ অধিকার পরিষদ সভাপতি নুরুল হক নূর, জাতীয়তাবাদী গণতান্ত্রিক আন্দোলনের চেয়ারম্যান ববি হাজ্জাজ। আরও বক্তব্য দেন আলোকচিত্রী শহীদুল আলম, দৈনিক ইনকিলাব পত্রিকার সম্পাদক বাহাউদ্দিন, অনেকেই দিয়েছেন। এই বাহাউদ্দিন এ কিন্তু মোটামুটি ভালো মানের দালাল ছিল। যাই হোক, এখন কতটুকু সংশোধন হয় এটা দেখার বিষয়। তো এই যে বিষয়টা, কারা কারা বক্তব্য দেয়, বিভিন্ন দলের লোকজন এসছে বক্তব্য দিচ্ছে, হয় তাদেরকে দাওয়াত দেওয়া হয়েছে, না হলে তারা স্ব উদ্যোগে এসেছে।
আমার প্রশ্ন, জামাতকে কেন দাওয়াত দেওয়া হলো না? আর যদি সউদ্যোগ এসে থাকে তাহলে জামাতের লোকজন কেন গেল না? দাওয়াত না দেওয়া হলে বিএনপি সমালোচনা, আর দাওয়াত ছাড়া যদি অন্য সবাই যায় তাহলে জামাত না যাওয়া এটা জামাতের সমালোচনা। এই শহীদদের স্মরণ সভা বা এই টাইপের কিছু ঐক্যের জায়গায় বিএনপি জামাত একত্রিত হয়ে এক প্ল্যাটফর্মে এসে দেখাতে হবে যে না, আমরা হাসিনার বিরুদ্ধে সবাই আছি, নাহলে কিন্তু ভারত এবং আওয়ামী লীগ সুযোগ নেওয়ার চেষ্টা করবে। কিছু কিছু জায়গায় বিএনপি জামাতকে অবশ্যই এখনো এক প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আওয়ামী লীগ এবং ভারতকে দেখাতে হবে আমরা এক এবং ঐক্যবদ্ধ। এই কাজটা এখানে ঘটতে পারতো, ঘটেনি, সামনে ঘটা উচিত বলে আমি মনে করি।